আমি হলাম পরী, কি নেবে বলো? সুন্দর পাখনা হয়ে গেছে। আরে আরে, আমার পাখনাটাও খুবই সুন্দর। সবার পাখনা করে দিলাম।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আরে আরে এটা তো দুর্গার বাড়ি। আর দেখো এখানে দুর্গা আর রুনুর মা দাঁড়িয়ে আছে, কি গল্প করছে চলো তো দেখে আসি। আজকের গল্পে কিন্তু খুবই দারুণ হতে চলেছে, না টেনে দেখতে থাকো। আর এদিকে বর্ষা বৃষ্টি তো এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠার নামই নেই। আরে দুর্গা দিদি, তুমি যে কি বলো না, কেন যাবে না বলো তো? যেতেই হবে, আমার সঙ্গে না গেলে কিন্তু আর তোমার বাড়ি আমি আসবো না। আরে রুনুর মা, এসব আবার কি কথা? আচ্ছা আচ্ছা দেখি দাঁড়াও, গোলুর বাবাকে জিজ্ঞাসা করি, গোলুর বাবা যদি যেতে বলে তখন না হয় ঘুরে আসবো, আর মন খারাপ করো না তুমি। হ্যাঁ হ্যাঁ, মনে যেন থাকে তোমার, ভুলে গেলে কিন্তু তখন দেখাবো মজা, বলে দিলাম। গেলাম গো, আবার তখন আসবো, অনেক বেলা হলো, এবার বাড়িটা যাই আমি যাই। হ্যাঁ হ্যাঁ রুনুর মা, তখন না হয় আমি যাব, বুঝলে তো, তুমি আর টেনশন করো না। আর এইদিকে দেখো, তুমি সাবধানে বাড়ি যাও, আমাদের বাড়িতে এখনও বাচ্চাগুলো ঘুমোচ্ছে, কখন যে উঠবে কে জানে বাবা, ওদের কি পড়াশোনা করার ইচ্ছাও নেই মনে হয়, যা ইচ্ছে করুক। রুনু আর টিয়া তো চলে এসছে। আরে তাড়াতাড়ি চল, আজকে তো ওইটা করবে বলেছে, বলেছিল না বর্ষা দিদি, বৃষ্টি দিদি? ছে আজকেই সেই পরীদের ডাকা হবে, তাহলে পরীরা কি চলে আসবে ওই মন্ত্র দিয়ে, কি জানি কি সব হয়। যদি পরী আসে তো আমি তো পরীর থেকে অনেক কিছু চাইবো, তুমিও কি চাইবে? আমি যা ইচ্ছা চাইবো বুঝলে। এ দুটোতে সকালবেলা পড়াশোনা নেই, চলে এসছি সেখানে, এই দুটো এখনো ঘুমোচ্ছে, ওঠার নামই নেই। যা যা ডেকে নিয়ে আয় তোদের বন্ধু বান্ধবের, তোরা যে যা তা করিস বাবা, আর বলার নেই তোদের নিয়ে। আরে আন্টি, আমি তো সকাল সকাল পড়ে টড়ে তারপরে এসছি, আমি যাই যাই, আমাদের আজকে কিন্তু খুবই আর্জেন্ট কাজ আছে। হ্যাঁ আন্টি, আজকে আমাদের বাড়িতে কিন্তু সত্যি সত্যি পরী আসবে, আমরা আজ পরীকে ডাকবো। বর্ষা তো ঘুম থেকে উঠে পড়লো। থাক বাবা, আজকে তো ঘুমটা ভালোই হলো, উঠে পড়ি, অনেক সকাল হয়ে গেছে। এদিকে তো রুনু আর টিয়াওটাও চলে এসছে। আজকে তো পরীদের মন্ত্র বলে পরীকে তোলা হবে। এই উঠে পড় রে তুই। আরে কি রে, আজকে এত তাড়াতাড়ি তুই উঠে পড়েছিস, আমাকেও উঠিয়ে দিলি, কি করবি? আমার ঘুমটা ভাঙছেই না, এখনো তো ঘুমটা কমপ্লিট হয়নি, কেন ডাকলি বলতো? আরে আরে তোমরা এখনো ঘুমোচ্ছ? বলেছিলে যে নটার মধ্যে ওই মন্ত্রটা পাঠ করতে হবে, তবেই পরী আসবে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিলি, চল চল সবাই মিলে বসে পড়ি। এই বলে সবাই মিলে তো বসে পড়েছে, এবার তো মন্ত্র পড়ে পরীকে ডাকবে। চলো চলো সবাই মিলে মন্ত্র শুরু করো। চুং পরি ঝুং পরি, আসো আমাদের সেই মহান পরি, চুং পরি ঝুং পরি।
চুং পরি ঝুং পরি, আসো আমাদের সেই মহান পরি, চুং পরি ঝুং পরি।
এবার মনে হয় পরী আসবে।
চুংপরি ঝুংপরি এসে গেছি আমি পরি, চুংপরি ঝুংপরি। আরে সত্যি সত্যি তো পরি আকাশ থেকে নেমে এলো এখানে। বাস, পরিটাকে তো খুব সুন্দর দেখতে, দারুণ, পাখনাটাও খুবই সুন্দর, মনে হয় এ পরি সব কিছু দিয়ে দেবে।
পরি ঝুংপরি আমায় কে ডাকলে? কারা ডেকেছো আমায়? আমি তাদের সব মনস্কামনা পূরণ করব, কি চাই বলো? দেখ দেখ পরি চলে এসছে, কত সুন্দর দেখতে পরি। কি নিবি রে এবার বল? বিশ্বাসই হচ্ছে না যে আমাদের মন্ত্রতে পরি চলে এলো আমাদের কাছে। রে টিয়া, ঠিক কথা বলেছিস, আমারও বিশ্বাস হচ্ছে না যে পরিটা চলে এলো কি করে রে, বল না রে। ডেকেছে আমায় এই চুংপরি ঝুংপরির মন্ত্রপাঠ করে, আমি তাদের কাছে দাস। কে ডেকেছে? তোমরা কি তারা যে যারা আমাকে ডেকেছো এই মন্ত্রপাঠ করে?
হ্যাঁ, আমরাই ডেকেছি তোমাকে,
তোমাকে আমরাই ডেকেছি।
এবার বলো তোমাদের কি চাই? তোমাদের যা চাই আমি তোমাদের সেটাই দেব।
তোমরা আমাকে আদেশ করবে, তারপরে তোমরা যা চাও তা দিয়ে তারপর আমি আমার জায়গায় আবার চলে যাব। কিন্তু
আরে বলো গো, কি নেবে? না হলে চলে যাবে বলছে তো।
চলো তাহলে আমরা একটা বায়না ধরি, আমরা সবাই মিলে পাখনা করি।
সেটাও হয় না কি, পরীদের মতন পাখনা কি করে করবি? করে দেবে না মনে হয়। আমারও খুবই ইচ্ছে পরীদের মতন পাখনা করব, দেখ না করে হয় না কি বল না। রুনু দিদি তুমি একটু বলে দেখো না, যদি করে দেয় পরীদের পাখনা।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তো করে দেবে, দেখ না করে দেয় নাকি। আমার তো খুবই ইচ্ছে করছে পাখনা করতে।
আরে আরে বলো না রুনু দিদি, তোমার কি মদ আছে পাখনায়?
তাড়াতাড়ি তাহলে মদ দিয়ে দিই, পরি তো চুপচাপ দাঁড়িয়ে দেখছে আমাদের কি করছি না করছি।
এই পরি, তুমি আমাদের পাখনা বানিয়ে দাও। যথা আজ্ঞা, আমি আপনাদের সবার পাখনা করে দেব, সবাই লাইন হয়ে দাঁড়িয়ে যান।
হ্যাঁ হ্যাঁ পরি, আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়ছি, তুমি তাড়াতাড়ি পাখনাটা করিয়ে দাও। এই রুনুটিয়া, তোরা তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়, না হলে কিন্তু তোদের আবার পাখনা কিন্তু হবে না বলে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস পরি, তুমি কিন্তু আমাদের সবার ভালো ভালো পাখনা করে দিও, হ্যাঁ একটাও খারাপ করবে না।
আমি কিন্তু খুব ভালো ভালো পাখনা বানাতে পারি, আমি অনেক কিছুই করতে পারি, তোমাদের যাই আজ্ঞা দেবে আমি তো সেটাই করব।
আচ্ছা পরি, তুমি কোথায় থাকো? আমাদের সঙ্গে কি বেশিক্ষণ থাকবে? রুনু দিদি তুমি বোকা বোকা প্রশ্ন করো না তো, তখন রেগে চলে গেলে তো বুঝতে পারবে। আমার কিন্তু সময় হয়ে আসছে, এবার আমি চলে যাব, আর তোমাদের কিছু করতে পারবো না। তোমরা তাড়াতাড়ি তো দাঁড়িয়ে পড়ো, না হলে তো পাখনা করতেই পারবো না। শুনতে পেলি তোরা? চুপচাপ দাঁড়িয়ে থাক, না হলে দেখবি পরি চলে যাবে আর তোদের পাখনাও হবে না কোনো দিন ইচ্ছে পূরণ। চুপচাপ ওইখানে দাঁড়িয়ে থাক।
আবার চলে গেলে কিন্তু আমি আর এখন মন্ত্রপাঠ করলেও আসবো না, আমার আবার অন্য জায়গায় যেতে হবে। আরে না না পরি, আমরা সবাই দাঁড়িয়ে পড়ছি, তুমি তাড়াতাড়ি দাও। হ্যাঁ আমরা রেডি, সবাই রেডি আছি, এখন তাড়াতাড়ি পাখনা করে দাও।
সবাই রেডি হয়ে গেছি, তুমি এবার পাখনা পরিয়ে দাও।
আমি একজন একজনকে ধরে মন্ত্র বলবো, পাখনা হয়ে যাবে। আয় আয় পাখনা হয়ে যায় ছোট্ট বাচ্চার পিঠে বড় একটা রঙিন পাখনা। দেখো তোমার আর পাখনা চলে এসছে। কেমন হয়েছে পাখনাটা দেখে বলো তো দেখি তুমি। আরে আরে দারুণ হয়েছে, দারুণ, আমার তো খুবই পছন্দ। ওয়াও, দেখ দেখ আমার পাখনা হয়ে গেছে কীরকম পরীদের মতো, আমিও পরী হয়ে গেছি। ওয়াও দারুণ। আরে সত্যি সত্যি বর্ষা দিদি, তোমার পাখনাটা কিন্তু দারুণ হয়েছে, আমাকে পাখনা করে দাও তাড়াতাড়ি। পাখনাগুলো তো দারুণ হয়েছে গো, দারুণ। তোমাদের সবাইকেও পাখনাটা করে দিচ্ছি, চুপচাপ ওইখানে দাঁড়িয়ে থাকো, এক কথা বলবে না কিন্তু। আয় আয় পাখনা জুড়ে যা পিছনে। গেছে আমার পাখনা। ওয়াও দেখো দেখো কত সুন্দর হলুদ রঙের পাখনা। আয় আয় পাখনা, বাচ্চার পছন্দের পাখনা হয়ে যা। আরে দেখো আমারও পাখনাটা হয়ে গেছে, এখন তো আমি পাখনা নিয়ে উঠতেও পারবো মনে হচ্ছে। আয় আয় পাখনা জুড়ে যা পেছনের পাখনা। আরে আমার তো পিঙ্ক কালারটা দারুণ লাগে, আমার তো দেখছি কত সুন্দর একটা বড় বড় পাখনাও দিয়ে দিল রে। সত্যি সত্যি আমরা পাখনা নিয়ে উঠতে পারবো সবাই মিলে, বল না খুবই মজা করবো।
পাখনা নিয়ে উড়বো, আমিও পাখনা নিয়ে উড়বো, মজা করবো সবাই মিলে একসঙ্গে।
আরে আরে তোমাদের পাখনাগুলো কেমন লাগলো? ভালো লাগলো তো? আমি কিন্তু খুব ভালো করে দিয়েছি, এবার কিন্তু আমার যেতেই হবে। আরে পরি খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে, দারুণ লেগেছে, দারুণ। আমারও খুবই ভালো লেগেছে, আমার তো খুব পাখনাটার কালার খুবই দারুণ। আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমাদের পরী এসে এমন সুন্দর সুন্দর পাখনাও করে দেবে, সত্যি ভাবা যায় না। আচ্ছা ঠিক আছে, এবার আমি আসি, দেখা হবে পরে। যাই আমি এখন, আর আমায় ডেকো না, আমি এখন অন্য কাজে যাব। বলে পরী তো চলে গেল আবার তার নিজের জায়গায়। তখন তো দুর্গাও বাড়িতে এলো। আরে আরে কি রে, কি কাণ্ড, সবার পেছনে একটা করে কি সব পাখনা গজিয়ে গেছে নাকি? এগুলো কোথা থেকে পেয়েছিস তোরা? পড়াশোনা বাদ দিয়ে এসব করছিস, এ তো আসল পাখনার মতনই লাগছে। কি হয়েছে ব্যাপারটা বল? আন্টি জানো, আমরা তো একটা পরীকে ডেকেছিলাম, ওই পরীটা এসে আমাদের পাখনা করে দিয়ে গেছে, দারুণ হলো না? হ্যাঁ হ্যাঁ মা, সত্যি সত্যি আমাদের কত সুন্দর সুন্দর একটা করে পাখনা বানিয়ে দিচ্ছে দেখো। এবার তো আমরা পরীদের মতন উঠতে পারবো, দেখো না কত সুন্দর করে পাখনা করে দিয়েছে আমাদের। আরে কি যে বলিস, পরী
কোথায় পরী? আমি তো কাউকে কোথাও দেখতে পাচ্ছি না, কেউ তো নেই। তোদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এসব কি? না না আন্টি, তুমি ভুল বুঝছো না, সত্যি সত্যি একটা পরী এসেছিল। আমরা মন্ত্র বলে পরীকে ডেকেছিলাম, সেই পরী আমাদের পাখনা দিয়েছে। হ্যাঁ আন্টি, তুমি তো একদম বিশ্বাসই করবে না, পরীটা এসেই তো আমাদের পাখনা দিয়ে আবার চলে গেছে। আরে তোরা চুপ কর চুপ কর, তোদের এইসব কথা আমি কিছুই বুঝতে পারছি না বাবা, আমার মাথায় ঢুকবে না, যা ইচ্ছে তাই কর। আমি বাবা ওইদিকে যাই, কী সব পাখনা পাখনা বলছিস কে জানে। <laughs> কিছুই বুঝতে পারলো না। তোমাদের কেমন লেগেছে এদের এই পাখনাগুলো? দারুণ না? তার এরপরের গল্প দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে রেখো। দেখা হবে নতুন একটি পর্বে আবার কিন্তু।